রাধে রাধে বন্ধুরা, কেমন কাটবে আপনার আজকের দিন চব্বিশে মে দু হাজার পঁচিশ শনিবারের রাশিফল। আজ ইংরেজি চব্বিশে মে দু হাজার পঁচিশ সাল, বাংলা নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। শুভ সংখ্যা ও শুভ রং সহযোগে শনিবারের রাশিফল। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের অর্থাৎ শনিবারের পঞ্চাঙ্গ। আজ মুখ্যচন্দ্র বৈশাখ ও গৌণচন্দ্র জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের সংবৎসর বারোই জ্যৈষ্ঠ বদি। আজকের দিনে যে তিথিটি আছে সেটি হলো দ্বাদশী তিথি, রাত সাতটা কুড়ি মিনিট পরে ত্রয়োদশী তিথি। আজকের দিনে যে নক্ষত্রটি আছে সেটি হলো রেবতী নক্ষত্র, দুপুর একটা আটচল্লিশ মিনিট পরে অশ্বিনী নক্ষত্র। আজকের দিনে যে যোগটি আছে সেটি হলো আয়ুষ্মান যোগ, দুপুর তিনটির পরে সৌভাগ্য যোগ। আজকের দিনে যে করণটি থাকবে সেটি হলো কৌলভকরণ, সকাল আটটা আটান্ন মিনিট পরে তৈতিলকরণ এবং রাত সাতটা কুড়ি মিনিট পরে গড়করণ। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের সূর্য রাশি হবে বৃষ রাশি এবং চন্দ্র রাশি হবে মীন রাশি। তবে যারা দুপুর একটা আটচল্লিশ মিনিট পরে জন্মগ্রহণ করবেন তাদের চন্দ্র রাশি হবে মেষ রাশি। আজকের দিনে যারা মৃত্যুবরণ করবেন তারা দ্বিপাদ দোষ পাবেন। বিকেল চারটে দু মিনিটের পরে যারা মৃত্যুবরণ করবেন তারা এক পাদ দোষ পাবেন। আজকের দিনে বিকেল চারটে তিন মিনিটের মধ্যে পুতিকা বা পুঁইশাক ও তৎপশ্চাৎ বার্তাকু ভক্ষণ নিষেধ। তো এই তো গেল আজকের পঞ্চাঙ্গ। আসুন এবার প্রবেশ করা যাক আজকের রাশি ও লগ্ন ফলে। মেষ রাশি ও মেষ লগ্ন, পারিবারিক জীবনে কোনো শুভ খবর প্রাপ্তির যোগ আছে। অভিজ্ঞ প্রবীণ ব্যক্তিদের সুপরামর্শ ও সহযোগিতা আজ আপনারা পাবেন। আত্মবিশ্বাস বাড়বে। বাড়িতে কোনো ধর্মীয় কর্মকাণ্ড আয়োজনের পরিকল্পনা বা আলাপ আলোচনা করতে পারেন। মানসিক চাপ তুলনামূলক কমবে। কাউকে ঋণ দেবেন না বা কাউ থেকে ঋণ নেবেন না। পদোন্নতি বা বদলির প্রবল সম্ভাবনাও রয়েছে। প্রেম ও দাম্পত্য সম্পর্কের প্রতি আবেগী হয়ে পড়তে পারেন। স্বাস্থ্য বেশ ভালোই থাকবে। আজ কোনো মূল্যবান সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে। আজকের দিনের শুভ সংখ্যা এক এবং শুভ রং সোনালি। বৃষ রাশি ও বৃষলগ্ন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার পূর্বে দুবার ভাবুন, তাড়াহুড়া করবেন না। পারিবারিক পরিবেশ অনুকূলেই থাকবে। কাউকে ধার দেবেন না। প্রেম ও দাম্পত্য জীবনে প্রিয়জনের প্রতি বিশ্বাস ভরসা বজায় রেখে চলুন, অন্যথায় সম্পর্কের দূরত্ব বৃদ্ধির আশঙ্কা রয়েছে। যে কোনো প্রকার বিনিয়োগ এড়িয়ে চলুন। অ্যালার্জির সমস্যায় কষ্টভোগের আশঙ্কা রয়েছে। কর্মক্ষেত্রে মনোমালিন্য দেখা দিতে পারে। কোনো পুরনো বন্ধুর সাহায্য আজ আপনারা পাবেন। আপনাদের আচরণ এবং শব্দচয়নের প্রতি আত্মনিয়ন্ত্রিত থাকুন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা সাত এবং শুভ রং বাদামি। মিথুন রাশি ও মিথুন লগ্ন, কর্মক্ষমতা, কর্মদক্ষতা ও আত্মবিশ্বাস বাড়বে। সকল কাজেই ভাগ্যের সঙ্গ পাবেন। পরিবারের সুখের সঞ্চার হতে দেখা যাবে। নিকটাত্মীয়ের সাথে মতানৈক্য হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। রাগ জেদ পরিহার করে চলুন। ব্যয় নিয়ন্ত্রণ করুন। আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়তে পারে। শারীরিক ক্লান্তি বাড়বে। বৈদেশিক ক্ষেত্র থেকে উপকৃত হতে পারেন।
ভাই বোনের সহযোগিতা পাবেন। প্রেম ও দাম্পত্য জীবনে নতুনত্ব উপলব্ধি করতে পারবেন। স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন এবং শুভ রং নীল। কর্কট রাশি ও কর্কট লগ্ন, পেশাগত জীবনে স্বাভাবিক ফল পাবেন। আয়ের পাশাপাশি ব্যয়ও বাড়বে। কাজের চাপ বাড়তে পারে। ঝুঁকিমূলক ক্ষেত্র থেকে দূরে থাকুন, প্রতারিত হতে পারেন। প্রেম ও দাম্পত্য জীবনে আস্থা ভরসা বাড়বে। সন্তান সম্পর্কিত চলমান দুশ্চিন্তা কমে যেতেই দেখা যাবে। শত্রুপক্ষ ক্ষতির প্রয়াস প্রচেষ্টা করতে পারেন। কারো প্রশংসা পেতে পারেন। রক্তচাপ বা ত্বক সম্পর্কিত সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। কাউকে ধার দেবেন না বা কারো থেকে ধার নেবেন না। বুদ্ধির প্রয়োগ করে চলুন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা নয় এবং শুভ রং লাল। সিংহরাশি ও সিংহলগ্ন, ধর্মীয় ও আধ্যাত্মিক চেতনার বিকাশ হবে। স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কোনো গুরুত্বপূর্ণ কাজ সুসম্পন্ন হতে পারে। পরিশ্রমের যথাযথ ফল আজ আপনারা পাবেন। আকস্মিক আর্থিক লাভ প্রাপ্তির যোগ আছে। ব্যথা বা যন্ত্রণায় কষ্ট ভোগের আশঙ্কা। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য আজকের দিন বেশ শুভ দিন। পুরনো কোনো সম্পর্ক পুনঃস্থাপন হতে পারে। মায়ের থেকে বিশেষ কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। বিদেশ বা দূরে ভ্রমণের সুসংবাদ পেতে পারেন। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করুন। আঘাত প্রাপ্তির আশঙ্কা রয়েছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা আট এবং শুভ রং হলুদ। কন্যা রাশি ও কন্যা লগ্ন, মনে শুদ্ধ চেতনার উদয় হবে। সেলস ও মার্কেটিং পেশার সাথে যুক্ত ব্যক্তিরা বেশ সচেতন ও সতর্ক থাকুন। ব্যবসায় প্রচার প্রসার বৃদ্ধির চেষ্টা করুন। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে গুরুত্বপূর্ণ কাজ সুসম্পন্ন হতে পারে। সম্পত্তি সম্পর্কিত চলমান সমস্যা বা বিবাদের নিষ্পত্তি ঘটবে। ক্লান্তি ও দুর্বলতা অনুভব করতে পারেন। প্রেম ও দাম্পত্য জীবন চমৎকার মুহূর্ত আপনারা আজ উপভোগ করতে পারবেন। গুরুজনের পরামর্শে শুভফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। নতুন কিছু শেখার সুযোগ আজ আপনারা পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয় এবং শুভ রং ধূসর।
যে কোনো প্রকার সমস্যায় জর্জরিত জীবন, নানান উপায় করেও জীবনে কোনো রকম সফলতা পাচ্ছেন না, একাধিক জায়গায় গিয়েও বারংবার ব্যর্থ হয়ে ফিরেছেন, আর সময় নষ্ট নয়, আজই যোগাযোগ করুন সংকটমোচন শ্রী রামদূত হনুমানজির কৃপাপাত্র জ্যোতিষ আচার্য Acharya Kousshik গুরুজির সাথে। গুরুজির নির্দেশ মতন প্রতিকার করুন আর নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করুন। আর হ্যাঁ, গুরুজির সঙ্গে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তবে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর nine eight three one eight seven six one six five. চেম্বারের address astrodishaa, Hridaypur station, Kora, Kolkata সাত লক্ষ একশো তিরিশ। গুরুজির সাথে সাক্ষাতের পূর্বে অবশ্যই যোগাযোগ করে তবেই আসবেন।
তুলা রাশি ও তুলা লগ্ন, আয়ের একাধিক উৎস উন্মুক্ত হতেই দেখা যাবে। মাইগ্রেন বা মাথা যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। টিম ওয়ার্কে সফলতা লাভ করতে পারবেন। প্রেম জীবনে নতুনত্ব আসবে এবং দাম্পত্য জীবনে প্রিয়জনের সর্বত সাহায্য পাবেন। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে বাস্তব জীবনে তার প্রয়োগ করবেন। ভাই বোনের সাথে চলমান বিবাদের নিষ্পত্তি ঘটতেই দেখা যাবে। কোনো অসম্পূর্ণ কাজ সুসম্পন্ন করার পরিকল্পনা আজ আপনারা করতে পারেন। পরিবারের সকলে মিলে কোনো ভ্রমণের পরিকল্পনাও করতে পারেন। আচরণ ও শব্দচয়নের প্রতি নিয়ন্ত্রিত হন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা চার এবং শুভ রং পিচ কালো। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, ধর্মীয় কাজের প্রতি আগ্রহ বাড়বে। প্রতিটি কর্মের আত্মবিশ্লেষণ করুন। কারো হস্তক্ষেপে কাজ বা পরিকল্পনা নষ্ট হয়ে যেতে পারে। মনের কথা বা পরিকল্পনা কাউকে ব্যক্ত করবেন না। যে কোনো প্রকার ভ্রমণ থেকে বিরত থাকুন, বিপদ আশঙ্কা আছে। ব্যয় বাড়বে, ডিহাইড্রেশনের সমস্যায় ভুগতে পারেন। চাকরিতে বদলির আশঙ্কা রয়েছে। বিশেষ কারো সাথে সাক্ষাৎ হতে পারে। বাড়িতে অতিথি আগমনের প্রবল সম্ভাবনা রয়েছে। আজ কোনো সুসংবাদও পেতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ এবং শুভ রং বেগুনি। ধনুরাশি ও ধনুলগ্ন, সব কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে সুসম্পন্ন হতেই দেখা যাবে। ধর্মীয় মহাত্মা বা সাধু সন্তের সাথে যোগাযোগ হতে পারে। চিন্তা ভাবনায় ইতিবাচকতার সঞ্চার হতেই দেখা যাবে। সামাজিক সুনাম সম্মান বাড়বে। শিক্ষার্থীদের জন্য আজকের দিন বেশ অনুকূল দিন। নতুন চাকরি প্রাপ্তির যোগ আছে। বিনিয়োগ থেকেও বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। চোখ সম্পর্কিত সমস্যা বাড়বে। শারীরিক ক্লান্তি বোধ করতে পারেন। নতুন প্রকল্পে যুক্ত হওয়ার সুযোগ আজ আপনারা পাবেন। প্রেম ও দাম্পত্য সম্পর্ক শুভ। প্রিয়জনের থেকে অকৃত্রিম সমর্থন ও সুসংবাদ পেতে পারেন। আজকের দিনে শুভ সংখ্যা চার এবং শুভ রং সাদা। মকর রাশি ও মকর লগ্ন, বেশ অনুকূল দিন। কর্ম সম্পর্কিত পরিকল্পনা সফল আকার ধারণ করবে। আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে। সব কাজে পরিবারের সমর্থন পাবেন। ব্যবসায় বড় অর্ডারও পেতে পারেন। বিনিয়োগ থেকে দূরে থাকুন। গ্যাস হজম সম্পর্কিত সমস্যায় ভুগতে হতে পারে। অপ্রয়োজনীয় ব্যয় করবেন না। অর্থ সমস্যার সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্রে সকলের সমর্থন আজ আপনারা পাবেন। ভাই বোনের সাথে মতানৈক্য দেখা দিতে পারে। প্রেম ও দাম্পত্য জীবনে বেশ শুভ ফল পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ এবং শুভ রং সবুজ। মকর রাশি ও মকর লগ্ন, বেশ অনুকূল দিন। কর্ম সম্পর্কিত পরিকল্পনা সফল আকার ধারণ করবে। আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে। সব কাজে পরিবারের সমর্থন পাবেন। ব্যবসায় বড় অর্ডারও পেতে পারেন। বিনিয়োগ থেকে দূরে থাকুন। গ্যাস হজম সম্পর্কিত সমস্যায় ভুগতে হতে পারে। অপ্রয়োজনীয় ব্যয় করবেন না। অর্থ সমস্যার সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্রে সকলের সমর্থন আজ আপনারা পাবেন। ভাই বোনের সাথে মতানৈক্য দেখা দিতে পারে। প্রেম ও দাম্পত্য জীবনে বেশ শুভ ফল পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ এবং শুভ রং সবুজ।
মীন রাশি ও মীন লগ্ন মিশ্র ফলপ্রদ দিন। গুরুজনের আশীর্বাদে সকল কাজেই সফল হতে পারবেন। বড় ব্যবসায়িক সিদ্ধান্ত আজ নেওয়া থেকে বিরত থাকুন। অন্যের পরামর্শকে গুরুত্ব দিন। ট্যাক্সের নথি ঠিক রাখুন। বিনিয়োগের পূর্বে দুবার ভাবুন, অর্থক্ষতির সম্মুখীন হতে পারেন। ক্লান্তি ও বিরক্তি বাড়বে, কাজের গতি কমবে। প্রিয়জনের সাথে মনোমালিন্য হতে পারে। কোনো অসম্পূর্ণ কাজ সুসম্পন্ন হতে পারে। দিনের শেষে আকস্মিক ব্যয় বৃদ্ধি পেতে পারে। মনের কথা কাউকে ব্যক্ত করবেন না। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয় ও শুভ রং গোলাপি। তো বন্ধুরা, এই ছিল আজকের রাশি ও লগ্নফল। প্রতিদিনের রাশি ও লগ্নফল পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।